আমি একটু তোমার কাঁধে বসাই দিই, জাস্ট একটু বসাই দেই।
না ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই, ভাই আপনি,
ভয় পাও কেন?
ভাই আমি খুব ভয় পাই ভাই, প্লিজ। আপনি ওই যে এই ভিডিও করেন না, তখন যে আপনি যে কথা বলেন, হ্যাঁ ওইটা কেমনে কে বলেন?
হ্যাঁ হ্যাঁ, ও এটা পরে আমি ভয়েস লাগিয়ে দিই, বুঝছো? দুইজনের মধ্যে আমার আগে কে দেখছে? তুমি। পরে তুমি আমার ওই যে বাসা এই জায়গায় কেমনে জানছো?
আমি এখানকার তো সবকিছু এমনিতে চিনি, কিন্তু এইখানে বেশিরভাগ আসা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখন দেখি যে এই পুকুরটা প্রথমে দেখছি, পুকুরটা।
এই যে আমার মাছের ট্যাঙ্ক।
জি ভাই, জি ভাই, এই ট্যাঙ্কটা দেখার পরে আমার মনে পড়লো যে এটা তো সোহান ভাইয়ের বাসা, এইভাবে আমি চিনেছি ভাই।
সেই ওদিকে গিয়া ওর হাতের খাবার আছে না, ওইটা দেখাও।
ভাই আপনি,
ভয় পাও কেন?
ভাই আমি খুব ভয় পাই ভাই, প্লিজ আপনি নেন, প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই হ্যাঁ ভাই,
দাঁড়াও দাঁড়াও, শুনো শুনো, আমি বলি। তুমি না পাখি পছন্দ করো দেখে আমার কাছে আসছো,
ভাই আমি পাখি পছন্দ করি, কিন্তু ভাই আমি পাখি ধরে দেখি নাই ভালোভাবে, আমি পাখি ধরতে পারি না ভাই।
তুমি ভয় পাও?
না
তুমি ভয় পাও না, ভয় পাও না। হাত এরকম করে বাড়ায় দাও, তুমি বাড়ায় দাও, এভাবে বাড়ায় দাও, হ্যাঁ বাড়ায় দাও, কিছুই করবে না, তোমার হাতে বসবে, বুঝছো? এই যে দেখছো? তুমি এত ভয় কেন পাইতেছো বলো?
ভাই, আপনাদের পাখি যে ঠোঁট গুলো,
এগুলা কামড় দিবে না তো? তুমি ভয় পাও না, তুমি এদিকে আসো।
না ভাই, ভাই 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 না ভাই, প্লিজ ভাই, থাক ভাই, না ভাই
ভয় পাও তুমি? ওই যে ও দেখো, তোমার ফ্রেন্ড দেখো, ও ভয় পাইতেছে। আজকে তোমার ভয় ভাঙাই দিব, ভয় ভাঙাই দেই, আসো।
থাক ভাই, ভাই খুবই ভয়, না ভাই, ভাই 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 না ভাই, ভাই আপনি নেন, আপনি নেন।
ও কামড় দিবে না রে পাগলা, কি করতে অবস্থা। এই তুমি এদিকে আসো, তোমার ভালো লাগছে না?
জি
সেই মজা পাইছো না? দেখো এই যে খাইতেছে। তুমি দেখছো কিছু? তুমি ভয় পাও, ও কিন্তু ভয় পাইতেছে না।
জি ভাই, না ভাই,
ওরে কামড় দিতেছে, তো তুমি এত ভয় পাও কেন? এমনি না কত ফটর ফটর করো তুমি।
ভাই আমি তো সবসময় ফটো ফটো দিই, কিন্তু ভাই পাখি দেখতে
এদিকে আসো, এইদিকে আসো, তুমি আমার কাছে আসো। এই যে ওরে চিনো? ওর নাম কি জানো?
না ভাই।
আমার পিঙ্কি নামে কোনো পাখির নাম শুনছো ভিডিওতে?
হ্যাঁ এটাই তো সেই পাখি।
এটাই পিঙ্কি, এটাই সেই পাখি।
ও
ও কিন্তু জীবনেও কামড় দেবে না। আসো একটু কাজে নাও,
থাক ভাই,
ভয় ভাঙাইতে হবে। আসো। তুমি পাখি তাহলে পালবা কিভাবে?
ভাই থাক
ভয় পাইলে খাঁচাই তো পালবা।
ভাই, খাতে পারবো? খাতে
খাঁচা থেকে ওই যে ও দেখো, ওই যে ওর মাথায় বসতেছে, তোমার ফ্রেন্ডের হাতে বসতেছে, ও তো ভয় পাইতেছে না, দেখছো?
জি ভাই,
আসো তুমি এদিকে, একটু কাঁধে নাও, একটু নিবা না? নীরব, তোমার ফ্রেন্ডের হাতে দেখো কতগুলা বসছে, তুমি একটু আদর করে দাও, এভাবে অ্যাটলিস্ট আদর করে দাও, কিছুই বলবে না, বিশ্বাস করো তুমি আমারে।
জি ভাই, কিছু কি বলবে ভাই? হ্যাঁ আসলে তো ভাই, ভাই ভাই ভাই, এই সত্যি ভাই আমি খুবই ভয় পাই।
আল্লাহ আল্লাহ, এই ছেলে নাকি আমার ভিডিও দেখে, ও নাকি পাখি খুব পছন্দ করে, অথচ এখানে ঢুকে ওর
তুই ভাই সত্যি আমার খুব খারাপ, খুব খুব খারাপ অবস্থা ভাই।
হার্টবিট দেখি, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ ভাই,
হার্টবিট দেখি তোমার,
ভাই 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 ভাই
কিছু বলবে না।
পাখি মজা নিতেছে তোমার সাথে, তুমি বুঝতেছো?
না ভাই।
তোমার ভালো লাগছে তাই না?
জি।
হ্যাঁ দেখছো, ওই যে ও হচ্ছে মজাটা নিল, অথচ আর তোমার নিয়ে পাখি মজা নিয়ে নিল, বুঝছো?
জি ভাই।
তোমার কি এখানে আসার শখ মিটে গেছে?
হালকা পাতলা।
হালকা পাতলা। নীরব, এই পাখিটা দেখো কত ভদ্র।
জি ভাই।
এটা দেখছো, এই যে হাতের মধ্যে শুয়ে আছে, ও কিচ্ছু বলে না।
জি ভাই।
আমি একটু তোমার কাঁধে বসাই দিই, জাস্ট একটু বসাই দেই,
না ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই।
তুমি একটু চেষ্টা করো, একটু কাঁধে বসুক।
ভাই আপনি হাতে দিবেন এইখানে
হাতেই দিব, এখানে দিব, হ্যাঁ হ্যাঁ, কিছু বলবে না, তোমার হাতটা বাড়াও, হাতটা বাড়াও, কিছু বলবে না।
ভাই, কামড় তো দিবে না,
তুমি এক সেকেন্ডের জন্য রাখো, তোমার ভয়টা ভাঙুক। হ্যাঁ এখানে দিব, হ্যাঁ কিছুই বলবে না, থাকো।
এখানে দিবে। ভাই ওই নেন ভাই, প্লিজ ভাই।
দাঁড়াও দাঁড়াও, ও থাকুক।
ভাই ভাই ভাই।
আরে ছাগল, ভয় ভাঙছে, ভাঙছে ভয়, সাবাস।
জি ভাই, হালকা পাতলা। হ্যাঁ আমার ভয় ভাঙছে, আমি পারি তো ভাই।
তোমার ভয় একটু এলো ভাঙছে না?
জি ভাই, এখন আমি হাতে নিতে পারবো ইনশাআল্লাহ।
পারবা? একটু নাও দেখি, একটা নাও। হ্যাঁ ভয় ভাঙছে,
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ একদম।
সাকসেস। হ্যাঁ হাই ফাইভ।
হাই ভাই ভাই।
অবশেষে কিন্তু নীরবের ভয় ভেঙে গেছে।
জি ভাই।
<laughs>